উপরে যে রাজনীতি করি ওখানে মহিলা নাই, তাই তোমাদেরকে বলছি তোমরা বাংলাদেশে থাকো, বাংলাদেশে উপরে আমাদের সব মহিলা, তো তোমরাও এগুলো করতে পারবা। নিজের উপর বিশ্বাস রাখতে হবে। আমি আসবো সব টেবিলে টেবিলে যা প্রশ্ন থাকে আগে থেকে চিন্তা করে রাখো, তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারবেন। আর তোমরা মনে রেখো যে সব দিক দিয়েই মনোযোগ রাখতে হবে, পড়াশোনা, খেলাধুলা, গান বাজনা, যাই করো মন দিয়ে করবেন। এখানে থেকেও রাজনীতি করতে পারতাম, তারপরে ভাবলাম লন্ডনে আমার জন্ম, লন্ডনে বড় হয়েছি, দেখি লন্ডনে পারি নাকি। ভবিষ্যতে কি হয় বলা যায় না তো, যে আসবো না না আসবো। জাস্ট এমপি হলাম কয়েক মাস আগে ব্রিটেনে, দেখি কি করি। আগামী নির্বাচনে হারবো নাকি জিতবো জানি না, দেখি লেবার পার্টির কি অবস্থা হয়। কিন্তু আমি আপনাকে বলি, মানুষ কিন্তু সাহায্য করা যায় যে কোনো জায়গার থেকে। আপনি বাংলাদেশ থেকে সাহায্য করবেন না ব্রিটেন থেকে সাহায্য করবেন, আমি কিন্তু ব্রিটেনে বসেও বাংলাদেশকে সাহায্য করতে পারি, যা চেষ্টা করছি করতে। আর আমাদের তো অনেক ব্রিটিশ বাঙালি, ওদেরকেও সাহায্য করছি।